সাগর-রুনি হত্যাকাণ্ড। সাগর সারওয়ার ও মেহেরুন রুনি বাংলাদেশের দুটি প্রধান সংবাদমাধ্যমের সাংবাদিক ছিলেন। ২০১২ সালের ১১ ফেব্রুয়ারি রাতে ঢাকায় তাদের বাসায় নির্মমভাবে হত্যা করা হয়। প্রাথমিক তদন্ত। হত্যাকাণ্ডের পরই বিভিন্ন সংবাদমাধ্যমে এই ঘটনা বড় আকারে প্রচার পায় এবং দেশব্যাপী সমালোচনার সৃষ্টি হয়। তদন্তের দায়িত্ব প্রথমে ঢাকা মেট্রোপলিটন পুলিশ এবং পরে র‍্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন (র‍্যাব) এর হাতে তুলে দেওয়া হয়। অগ্রগতি ও সমালোচনা। বহুবার তদন্তের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে, তবে এখনও পর্যন্ত হত্যাকাণ্ডের সঠিক কারণ ও দায়ীদের চিহ্নিত করা সম্ভব হয়নি। মামলার ধীরগতির কারণে নিহত সাংবাদিকদের পরিবার এবং সহকর্মীরা হতাশা ও ক্ষোভ প্রকাশ করেছে। সাগর-রুনি হত্যাকাণ্ড এখনও সমাধান হয়নি, যা বাংলাদেশের সাংবাদিকতা জগতে একটি গুরুত্বপূর্ণ এবং আলোচিত ঘটনা হিসেবে রয়ে গেছে। তদন্তের অগ্রগতি। তদন্ত প্রক্রিয়া বারবার বিলম্বিত হয়েছে এবং দায়িত্বপ্রাপ্ত সংস্থাগুলো তদন্তের সময়সীমা বাড়িয়েছে। এখনও পর্যন্ত হত্যার প্রকৃত কারণ ও অপরাধীদের চিহ্নিত করা সম্ভব হয়নি। আদালতের কার্যক্রম। বহুবার আদালতে শুনানি হয়েছে এবং তদন্ত সংস্থা প্রতিবেদন জমা দেওয়ার সময়সীমা বাড়ানো হয়েছে। পরিবার ও সহকর্মীরা বিচার প্রক্রিয়ার ধীরগতিতে হতাশা প্রকাশ করেছে। সারসংক্ষেপ। সাগর-রুনি হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া এখনও সম্পূর্ণ হয়নি এবং এটি বাংলাদেশের সাংবাদিকতার নিরাপত্তা ও বিচার ব্যবস্থার ওপর প্রশ্ন তুলে ধরেছে।